এক বোতল পানির দাম ছয়শো টাকা। আজ নিজেকে বড় বেশি অপরাধী মনে হচ্ছে ভাই। এমন একটি দেশে আমরা জন্মগ্রহণ করেছি যে দেশে জন্মগ্রহণের কারণে আজ নিজেকে বড় বেশি অপরাধী মনে হচ্ছে।
বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য এক ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো।
milestone স্কুল অ্যান্ড কলেজে একজন শিক্ষার্থী যখন পানি পানি করে চিৎকার করতেছিলেন, তখন একজন বাবা তার সন্তানকে পানি খাওয়ানোর জন্য দোকানে গিয়েছিলেন পানি কেনার জন্য। তিনি দোকানে গিয়ে দেখে দুই লিটার এক বোতল পানির দাম ছয় শত টাকা। সেই বাবার কাছে তখন কোনো উপায় ছিল না, নিরুপায় হয়ে ছয়শো টাকা দিয়ে সে পানির বোতল কিনে এসে তার সন্তানকে পানি খাওয়ায়। ধিক্কার জানাই এই সমাজকে, ধিক্কার জানাই এই সমস্ত ব্যবসায়ীদের, এই সমস্ত কুলাঙ্গার ব্যবসায়ীরা, এরা মরার সময় এদের মুখে পানি দেওয়ার মতো লোক থাকবে না। পুরা উত্তরায় যখন স্বজন হারানোর বেদনায় হাহাকার চলতেছে, পুরা উত্তরায় যখন সন্তান হারানোর বেদনায় হাহাকার চলতেছে, ঠিক তখনই দোকানদাররা সিন্ডিকেট করে বসে। তিরিশ টাকার পানি ছয়শো টাকা, বিশ টাকার ভাড়া অটোওয়ালারা নিচ্ছে ছয়শো টাকা, দুইশো টাকার ভাড়া সিএনজিওয়ালারা নিচ্ছে দুই হাজার টাকা।
আমরা ছয়শো টাকায় পানি কিনেছি, আমরা ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাবো আহতদের। সেখানে আমরা যে যানবাহনগুলো কাছে গিয়েছিলাম তারা তিন গুণ পাঁচ গুণ করে দিয়েছে ভাড়া। আমরা যখন লাশগুলো নিয়ে তুলে তুলে যাচ্ছিলাম তখন যানবাহনের ভাড়া যেখানে আমরা পঞ্চাশ টাকা দিই, চল্লিশ টাকা দিই, সেই ভাড়া হয়ে গেছে এক হাজার টাকা।
এই সমস্ত কাজগুলো যারা করেছেন, কাল ঠিক এমন ঘটনা আপনার সঙ্গেও ঘটতে পারে। আপনি প্রস্তুত হয়ে থাকেন। শুধুমাত্র এইসব জুলুম কারণেই ফেরাউনকেও আল্লাহ শায়েস্তা করেছে। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। বিভিন্ন সমাবেশে আমরা দেখি বিনামূল্যে পানি বিতরণ করা হচ্ছে, সেখানে গিয়ে ডেকে ডেকে পানি খাওয়ানো হচ্ছে, পানি লাগবে, পানি লাগবে। জুলাই আন্দোলনে আমরা দেখেছি বিনামূল্যে পানি খাওয়াতে গিয়ে আমাদেরই এক ভাই পুলিশের গুলিতে শহীদ হয়েছে। অথচ উত্তরার এই ঘটনায় আগুনে দগ্ধ হওয়া ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে এক বোতল পানিও কেউ দেয়নি, উল্টো সেখানে আরো সিন্ডিকেট করে পানির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। আফসোস আমরা বাঙালি। একজন সাহাবীর মা মারা যাওয়ার পরে সেই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গিয়েছে, এখন কি আমি তার পক্ষ হতে মানুষকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতে পারি? আল্লাহ রাসূল বলেছে, অবশ্যই তুমি সাহায্য করতে পারো। তখন সেই সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ধরনের সাহায্য সহযোগিতা করলে আমার মার আত্মা বেশি শান্তি পাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বলেছেন, এই গরমে তুমি মানুষদেরকে বেশি বেশি পানি পান করাও। বনি ইসরাইলের একজন মহিলা ছিল পাপিষ্ঠ এবং জেনাকারী। সেই মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন একটি কুকুর তৃষ্ণার্ত অবস্থায় প্রায় মৃত্যু শয্যায়। তখন সেই মহিলাটি অনেক দূর থেকে পানি নিয়ে এসে সেই কুকুরটিকে পানি পান করান, আর সেই কুকুরটি বেঁচে যায়। এই ঘটনার পরে আল্লাহ সেই মহিলার সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে। বুখারীর আরেকটি হাদিস রয়েছে যে যদি কেউ মনে করে আমি অনেক বেশি অপরাধ করেছি, আমার অপরাধের পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সেই ব্যক্তি যেন বেশি বেশি মানুষকে পানি পান করান। শুধু তাই নয়, আল্লাহর নিকটস্থ হওয়ার জন্য, আল্লাহর নিকটে যাওয়ার জন্য যেই কয়টি আমল রয়েছে, অন্যতম একটি আমল হচ্ছে মানুষকে পানি পান করানো। আর উত্তরার এই ঘটনায় আমরা কি দেখলাম, মাত্র দুই লিটারের এক বোতল পানির দাম হয়ে যায় ছয়শো টাকা, বিশ টাকার অটো ভাড়া হয়ে যায় ছয়শো টাকা, দুইশো টাকা সিএনজি ভাড়া হয়ে যায় দুই হাজার টাকা। সেই বাবা ঠিকই ছয়শো টাকা দিয়ে তার সন্তানের জন্য পানি কিনে নিয়ে আসছে, আর সেই সন্তান সেই পানি খেয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু যে এই ছয়শো টাকা পানি বিক্রি করেছে, সেই বিক্রেতা তার মৃত্যুর সময় হয়তো সে পানিও পাবে না, তার মৃত্যুর সময় তার সন্তানরা তার মুখে হয়তো পানি দিবে না। আমরা এমন একটি দেশে বসবাস করি, আজ লজ্জা হচ্ছে নিজেকে বলতে আমি বাঙালি।